হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বোনের বিয়ের গায়ে হলুদের ব্লগ আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর এটা হচ্ছে বিয়ের দিন রাতের ব্লগ। তো চলো সবাই পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। তো সময় মতো আমি বোনকে একদম সাজিয়ে রেডি করে দিয়েছি, তারপর নিজেরাও সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর আমরা যখন রেডি হয়ে বেরোলাম ঘর থেকে, তখন দেখি প্রায় প্রত্যেক গেস্টরাই আসতে শুরু করে দিয়েছে। আর এখানে বরকেও আনতে যাওয়ার সময় এসে গেছে, বরও প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছে। আমরা তো ঠিক করেই ছিলাম যে বরকে আমরা কিছুটা রাস্তা গিয়ে নিয়ে আসবো, মানে আর কি সবাই মিলে নাচানাচি করতে করতে। তো আমরা সেই মতো এখানে বেরিয়ে পড়েছি বরকে আনতে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমার বোনের বান্ধবী এরা, এদেরকে রাস্তায় দেখা হয়ে গেল, তো এদেরকে বললাম যে এসেই যখন পড়েছো তাহলে চলো বান্ধবীর বরকে আমাদের সাথে নাচতে নাচতে আনতে যাবে। তো আমরা তো বরকে আনতে যাওয়ার জন্য রেডি, চলো তোমরাও আমাদের সাথে চলো। বোনের বিয়েতে প্রচুর আনন্দ করব, মজা করব, নাচ করব, একই রকম সাজবো, একই রকম শাড়ি পরবো, এই সব কিছু কবে থেকে এত কিছু ভেবেছি, এত প্ল্যান করেছি, আর সেই সময়টা এসে গেছে। আর ওই সময়টা ওইটুকু টাইমের মধ্যে কী যে করলাম, সন্ধ্যার টাইমটা জানি না কীভাবে কেটে গেল। আর এখানে আমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই একই রকমের শাড়ি পরেছি, মানে আমরা সবাই বেনারসি পরেছি। বাড়িতে সবাই বারণ করেছিল যে বেনারসি কিনবি সেই একবার পরে ফেলে রেখে দিবি আর পরবি না। তো ওটা ভেবেছিলাম যে হ্যাঁ ঠিকই বেনারসি আবার কবে পরবো, কিন্তু যেহেতু বোনের বিয়ে, সেই নিজের বিয়েতে কবে বেনারসি পরেছিলাম, ভাবলাম বোনের বিয়েতে একটা বেনারসি কিনে পরাই যাক। তো সেই মতো আমরা সবাই বেনারসিই পরেছি। আর এখানে দেখতে পাচ্ছ বর এসে গেছে, বরের গাড়ি এখানে দাঁড়িয়ে। আর ওরা তো অবাক যে এখানে এত লোকজন নাচানাচি করে এরকম করে সব আমাদেরকে নিতে এসেছে। হ্যাঁ, এখানে বরের বাড়ির লোকজনরাও রয়েছে, তো সেখানে একটু মানে বার্তালাপ চলছে আর কি। আর এদিক দিয়ে গাড়ি ওদিক দিয়ে গাড়ি সেই সবও এসে গেছে, রাস্তাটা একটু জ্যাম হয়ে গেছে, সেই সব কাটিয়ে তারপর আমাদেরকে যেতে হবে। বিয়ের দিনে বোনকে সাজিয়ে তারপর নিজে যে কখন সাজবো, কখন কি করে উঠবো, আগে থেকে ওইসব নিয়ে প্রচুর ভাবনা চিন্তা হচ্ছিলো, প্রচুর টেনশান হয়েছে। এতদিন তো শুধু ব্রাইডসদের রেডি করেছি, ভাবতাম যে ওদেরকে সুন্দর করে সাজাতে হবে, কিন্তু বোনের বিয়ে এত কাজ, এত দায়িত্ব, তারপর আবার নিজেকে সাজতে হবে। তো চেষ্টা করেছি সবটা সুন্দরভাবে করার। আমাকেও কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানিও। আর এখানে দেখো আমাদের মানে কি নাচানাচি, বাবারে বাবা। হ্যাঁ, কবে থেকে ভেবেছিলাম যে প্রচুর আনন্দ করবো, মজা করবো, আর সবাই আমাদের বলতো যে নিজেদের বিয়েবাড়িতে নাকি সেইভাবে আনন্দ হয় না, মজা হয় না। আমরা তো ভেবেই রেখেছিলাম এটা আমরা কোনো মতেই হতে দেবো না, আমরা কাজও করব, আমরা আনন্দ মজাও করবো, আমরা সব কিছুই করব। তো সেইভাবেই আমরা করার চেষ্টা করেছি। আর বোনের বিয়েটা আমরা ঠিক এভাবেই দিতে চেয়েছিলাম। ৫ ভাই বোনকে মানুষ করতে মা বাপি অনেক কষ্ট করেছে, অনেক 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 কিছু, ভীষণ মানে মধ্যবিত্ত ফ্যামিলি বললেও খুব কম বলা হবে, একদম গরিব বলতে পারো। আমার মা বাপিকে অনেক কষ্ট করতে দেখেছি, আর আমি যেহেতু বড় আমি সবটা দেখেছি। তো সেখান থেকে আমাদের খুব ইচ্ছে ছিল যে ছোটো বোনের বিয়েটা ধুমধাম করে দেবো। তো সেই মতন আমরা পেরেছি, এটা আমাদের কাছে অনেক বড় কিছু। আমাদের আনন্দ, আমাদের মজা, আমাদের সব কিছু দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কতটা খুশি বোনের বিয়েটা নিয়ে। আর ভাই সবার ছোট, বাকি মানে বাড়ির জামাইরা ওরা তো কাজ নিয়ে এত মত্ত ছিল যে রাতের বেলাটা সেইভাবে ওরা কোনো কিছু মানে গেস্ট অ্যাটেন্ড করা, কাজ করা, ওইসব ছাড়া ওরা সেইভাবে আর অন্য কিছু করতে পারেনি। কিন্তু আমরা প্রচুর মজা করেছি, আর ভাই আমাদের সাথে ভীষণ মজা করে নিয়েছে, ও প্রচুর ফটোও তুলেছে, হ্যাঁ, প্রচুর মজা করেছে। আর সেই দিনে শীতও ছিল বাবা, যেহেতু শীতকালে বিয়েটা হয়েছে আর প্রচণ্ড শীত ছিল। দেখো এখানে মানে আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার ছাড়া গেস্ট যারা এসেছে প্রত্যেকের গায়ে শীতের পোশাক। তো যাই হোক, বর তো এখানে এসে গেছে, বরের গাড়ি বাড়ির সামনে দাঁড় করিয়ে খানিকটা নাচানাচি হলো, কিন্তু বরকে আর কতক্ষণ বাড়ির বাইরে দাঁড় করিয়ে রাখবো, ভিতরে নিয়ে আসতে হবে। আর বাড়ির ছোট জামাই বলে কথা, তাকে তো আর এমনি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসা যায় না। তো এখানে বাড়ির বাকি জামাইরা আর ভাই মিলে ছোট জামাইকে কোলে তুলে নিয়ে আসছে বাড়ির ভিতরে। ওরা দুজনে 6 বছর প্রেম করেছে, 6 বছর প্রেম করার পর দুজনের বিয়ে হচ্ছে। তো ওদের দুজনের এই দিনটাকে আরও স্পেশালভাবে করে তোলা, সেটা তো আমাদেরও দায়িত্ব ছিল। তো আমরা সেই রকম চেষ্টা করেছি যতটা পেরেছি। বিয়ের রাতের ভিডিও আমি পুরোটা করে উঠতে পারিনি, মানে সব কিছু রিচুয়ালস যা কিছু থাকে সবটা আমি পারিনি, কারণ বাড়িতে অনেক গেস্ট, সো গেস্ট অ্যাটেন্ড করাটাও একটা বড় কাজ ছিল। তো বর চলে আসার পরে আমি ওদিকে আমার বন্ধুবান্ধবরা, বাকি যে রিলেটিভসরা এসেছিলো তাদের একটু দেখতে চলে গিয়েছিলাম, আর ওই জন্য এখানের বাকি ভিডিওগুলো করা হয়নি। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ আমাদের রাজকুমারী, আমাদের সবার আদরের ছোট বোন, ওকে আমি আমার মতন করে যতটা পেরেছি কম সময়ের মধ্যেও যতটা পেরেছি সুন্দর করে সাজিয়ে তোলার। তোমরা জানিও যে ওকে কেমন লাগছে। আমি সত্যি ভীষণ চাপের মধ্যে ওই দিন ছিলাম, আমার হাতে খুব কম সময় ছিল, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমি ওকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। এইবার হচ্ছে ছাদনাতলায় যাওয়ার পালা। দুজনের 1.5 বছর পর দেখা হবে, যেহেতু সৌরভ বাংলাদেশে থাকে আর ও একদম 1.5 বছর পর আসছে, সেই কারণে বিয়ের আগে ওরা দেখাও করেনি। বিয়ের কিছুদিন আগে যে সৌরভ এসেছে ওরা দেখা করেনি, একেবারে ছাদনাতলায় দুজনের দেখা হবে, সেটাও আবার 1.5 বছর পর। তো ও তো ভীষণ নার্ভাস ফিল করছিল, আমাকে বলছে দি আমার কেমন হচ্ছে। যদিও এটা প্রত্যেক মেয়েরই হয় এই দিন এই সময়টা, এটা মানে এটা একটা আলাদাই অনুভূতি। আর বিয়ের এই সমস্ত রিচুয়ালস, এইরকম ভিডিও যারা দেখে, যারা অবিবাহিত, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তাদের প্রত্যেকেরই নিজের বিয়ে নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা এটা হয়। আর যারা বিবাহিত তাদের নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, এটা কিন্তু প্রত্যেকেরই হয়।
তো বিয়ের পিঁড়ি ধরতে হয় জামাইবাবুদের। এখানে তিন জামাইবাবু মিলে শালির বিয়ের পিঁড়ি ধরেছে। কিন্তু যখন ওকে চাগিয়ে উপরের দিকে তুলতে হবে, শুধু তিনজনে তো হবে না, তখন আমি খোঁজাখুঁজি করছিলাম যে ভাই কোথায় বা আরও দাদা জামাইবাবু এরা কোথায়, কারণ ওই যে একটা রিচুয়ালস থাকে না যে বর বড় না কনে বড়, তখন দুজনকেই চাগিয়ে উপরের দিকে তুলতে হয়। আর যে বেশি উঁচুতে থাকে লাইফ টাইম নাকি তারই চলে। তো সেই কারণে আমাদেরকে জিততে হবে যাতে আমার বোন বেশি উঁচুতে থাকে। আর এখানে দেখো ফাইনালি 1.5 বছর পর দুজন দুজনকে সামনাসামনি দেখছে। শুভ দৃষ্টি ওদের, ফাইনালি শুভ দৃষ্টি সম্পূর্ণ হলো। এইবার মালা বদল, বাকি যা সব রিচুয়ালস থাকে। এই দেখো দুজনকে যখন চাগিয়ে উপরের দিকে তুলেছে, সৌরভকে তো ওরা সেইভাবে চাগিয়ে তুলতে পারেনি, আর আমার বোনকে দেখো কোথায় তুলে দিয়েছে। ও তো পরে বলছে ভয়ে আমার হার্ট অ্যাটাক হওয়ার মতন অবস্থা ওই সময়। আর ছেলের বাড়ির ওরা বলছে যে আরেকবার হবে, আরেকবার হবে, আর আমরা তখন চেল্লামেল্লি শুরু করেছি। ওরা বলছে আর একবার হবে, আর আমি তো সেই জন্য পিছন থেকে গলা ফাটিয়ে চিৎকার করছি আর হবে না, আর হবে না। যাই হোক ফাইনালি আমরা জিতে গেছি, সেই জন্য আমরা হই হুল্লোড়, ইয়ে ইয়ে আমরা জিতেছি, আমরা জিতেছি।
ভুল ত্রুটি হলে ক্ষমা তুমি করবে, সব কাজই তুমি বুঝিয়ে তুমি দেবে। কার বিয়ে না রাম সীতার বিয়ে, কার বিয়ে হর পার্বতীর বিয়ে?
দুজনকে একদম রাম সীতার মতোই লাগছে। ঈশ্বরের কাছে সবসময় এটাই প্রার্থনা করব আমরা, যাতে ওরা দুজনে সবসময় ভালো থাকে, সুখে থাকে, একসাথে সুখে শান্তিতে সংসার করে। আর এই ছিল বিয়ের দিনের রাতের ভিডিও। আমি সবটা করে উঠতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম, অনেক গেস্টরা ছিল, সেইভাবে আমি সব গেস্টদেরও অ্যাটেন্ড করতে পারিনি, বন্ধুবান্ধবদের সেইভাবে সময় দিতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, 6 বছরের ভালোবাসা শেষমেশ পূর্ণতা পেল। তোমরা ভিডিওটা আশা করি সবাই পুরোটা দেখলে, জানিও কেমন লাগলো, একটা লাইক অবশ্যই করো, তাহলে আমারও ভালো লাগবে, ভ্লগ করার উৎসাহ পাবো। আর বোনের বিয়ের বাকি সব কিছু আমি অন্য একটা ভ্লগে নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে আবার অন্য একটা ভ্লগেতে। আর আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। Thank you.